আমি তো অবশ্যই অনেক মিস করছি। ওকে মিস না করার কোনো কারণ নাই। কারণ আমি এখনো অনেক ওকে ভালোবাসি আর ওর জন্য কেয়ার করি, ওর কথা চিন্তা করি। অবশ্যই ওকে আমি মিস করি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা হাজির হয়েছি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একজন পার্সন, যিনি হচ্ছেন লায়লা, এবং বেশ কিছুদিন যাবৎ তিনি বিভিন্ন বিষয় নিয়ে অনেক আলোচনায় আছে। আজকে তার এই আলোচনার যে মূল ঘটনাটা কি আসলে সেটা আমরা আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। লায়লা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ দেখা যায় এবং বিভিন্ন ঘটনা দুর্ঘটনা নিয়ে হাজির হন। তো সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, আমরা যেটা জানি যে প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কে একটি ইতি টানা হয়েছে। এই ঘটনাটা আসলে কোন পর্যায়ে যাওয়ার পরে ইতিটা টানলো এবং কেন, সেটা জানতে চাচ্ছিলাম।
আ একটা ব্যক্তিগত সম্পর্ক আসলে। আ যেহেতু আমরা কিছুটা পাবলিক এবং আ মানে দর্শক আমাদেরকে দেখেন। তো আমরা যখন নিজেদের মধ্যে সম্পর্কটা কন্টিনিউ করতে পারলাম না, তো তখনই আসলে অফিসিয়াল ডিক্লারেশনটা দেওয়া হলো যে ওর সাথে আমার ব্যক্তিগত রিলেশনটা আমরা আ এন্ড করে দিয়েছি। ওর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও।
এর আগেও আমরা একটি ঘটনা দেখেছিলাম, প্রায় সম্পর্কে ইতি টেনে গিয়েছে, সেখান থেকে আবার জোড়া লেগলো লেগে গেল। তো এবারটা কি চিরস্থায়ী হলো নাকি আবারও সম্ভাবনা আছে জোড়া লাগার?
সম্ভাবনার কথা আসলে যেটা, সেটা আসলে আমাদের হাতে নাই। এটা এটা সময়, পরিস্থিতি, আল্লাহ তাআলার ইচ্ছা সবকিছুর উপরে ডিপেন্ড করে, হ্যাঁ? তো আমাদের এন্ড থেকে এই মুহূর্তে আমরা আর কন্টিনিউ করছি না একসাথে থাকা। সো সেটাই আমি বলেছি।
আচ্ছা, ঠিক আছে। আমরা জানি আপনার মামুনের সাথে সম্পর্কটা অনেক আগে থেকে শুরু হয়েছিল। আমি একটু জানতে চাই ছোট্ট করে, এই সম্পর্কটা আসলে শুরুটা হয়েছিল কিভাবে?
শুরুটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমেই একজন আরেকজনের সাথে আ কথা বলা হয়েছিল। তার অনেকদিন পরে দেখা হয়েছিল এবং তার অনেকদিন পরে সম্পর্কটা শুরু হয়েছে। মানে একদিনে শুরু হয়ে গেছে এরকম না আসলে।
একটা সময় গিয়ে আমরা হয়তো অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু মামুন আর হচ্ছে লায়লার সম্পর্কে বয়সের যে ব্যবধানটা, এটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য এক সময় করেছে। এখন হয়তো অভ্যস্ত হয়ে গেছে। শুরুর দিকে এটা খুব বেশি নার্ভাস ফিল হতো কিনা, বা বেরোতে বা অনেকের সাথে পরিচয় দিতে গিয়ে একটু ইতস্ত বোধ হতো কিনা শুরুর দিকে?
আ সামনাসামনি আসলে কখনো খারাপ ফিল করতাম না। কিন্তু আমরা যেহেতু দর্শকদের কমেন্টস পড়তাম, মতামতগুলো শুনতাম, তো তখন মাঝে, মাঝে খুব কষ্ট লাগতো। কিন্তু এটা আমাদের সম্পর্কের মধ্যে আমরা কখনো প্রভাব ফেলতে দেইনি আসলে।
আচ্ছা, এই টিকটক ব্লগ এরপরে আস্তে আস্তে মামুনের সাথে কিছু মিউজিক ভিডিওর কাজ করলেন। তো এখনও তো মামুনের সাথে হয়তো খুব বেশি দেখা যাবে না, কিন্তু এই যে কাজগুলো যে হচ্ছিল, এই কাজগুলো তো কি কন্টিনিউ দেখা যাবে কিনা আপনার?
কাজ আম যদি মামুন আমার সাথে করতে চায় আমার কোনো সমস্যা নেই। আমি ডেফিনিটলি ওর সাথে অনলাইনে হয়তো স্ক্রিন শেয়ার করব। আমার কোনো সমস্যা নেই।
মানে প্রফেশন জায়গাটা সব ক্ষেত্রেই ঠিক থাকবে।
হ্যাঁ, ক্যারিয়ারের জায়গাটা সবসময় ঠিক থাকে।
আমরা অনেকেই জেনে থাকি সেটা হচ্ছে মামুনের সফলতার পিছনে লায়লার একটা হাত আছে, এবং কিছুদিন আগে আমরা মামুনকে বলতে শুনলাম যে না, তিনি আসলে অনেক আরও চার বছর আগে থেকেই তিনি কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যুক্ত আছেন, তিনি তার পরিবারকে সাপোর্ট দিতেন, তিনি অনেকটা এড়িয়ে যেতে চাচ্ছেন। এই যে আসলে আপনি কি বলবেন, আসলে কি আপনার সহযোগিতা তিনি সফল হয়েছেন না তিনি তার
না, না, আমার আমার পার্টটা আলাদা আর ওর পার্টটাও আলাদা। ও যেটা বলেছে সেটা একদম ঠিক। কারণ আমি আমার সাথে পরিচয় হওয়ার আগেও ওর জীবনটা চলেছে। এমন না যে তার জীবন থেমেছিল, সে না খাওয়া ছিল। সে অলওয়েজ আম একটা আর্নিং করেছে যেটা দিয়ে তার ফ্যামিলি রান হয়েছে। তার একটা পরিচিতি ছিল। তার টেন মিলিয়নের উপরে ফলোয়ার ছিল। সো ডেফিনিটলি তার একটা আ সাফল্যমণ্ডিত জীবন তো অবশ্যই ছিল। আমি আসার পরে যেটা হয়েছে একটা লাইফ পার্টনারের আ ভূমিকা যেটা ছিল সা ততটুকুই আমি পালন করেছি।
কিন্তু লাইফের একটা চেঞ্জ আসছিল আপনার সাথে যুক্ত হওয়ার পর, এটা তো আসলে আমরা বলতেই পারি।
হ্যাঁ, কারণ আমরা আসলে দুই রকম জায়গা থেকে আসছি। সো সে সে আর আমি যখন একসাথে থাকা শুরু করলাম, তখন সে আমার লাইফস্টাইলটা অ্যাডপ্ট করার চেষ্টা করেছে, যেটা ভালো আমার মনে হয়। ওর জন্য ভালো হতো, ওর ক্যারিয়ারের জন্য ভালো হতো। তো এইটা আসলে যেরকমই হোক, বিয়ে-শাদির পরে দেখা যায় বা একসাথে থাকা বা একটা রিলেশনে যাওয়ার পরে দেখা যায় যে দুই জনের লাইফস্টাইলটা কিছুটা চেঞ্জ হয়। তো ওরটা ডেফিনিটলি ওভাবে চেঞ্জ হয়েছে।
আমরা গতকাল বলতে শুনেছি যে এখনো মামুন লায়লাকে মিস করে, তার পাশে চায়। আপনি আসলে কতটা মিস করছেন তাকে?
আমি তো অবশ্যই অনেক মিস করছি। ওকে মিস না করার কোনো কারণ নাই। কারণ আমি এখনো অনেক ওকে ভালোবাসি আর ওর জন্য কেয়ার করি, ওর কথা চিন্তা করি। অবশ্যই ওকে আমি মিস করি। আমি তো কখনো রিলেশনটা ভাঙতে চাইনি বা আমি কখনো চাইনি যে আমাদের আমরা আলাদা হয়ে যাই। আমি সবসময় নিজে ছোট হয়ে আমি তার কাছে গেছি। সে যতবার রাগ করেছে, যতবার ঝগড়া করেছে, সববার আমি সরি বলেছি, ভুল ওর হোক বা আমার হোক। সো আমি আসলে কখনো আলাদা হয়ে যাব এই কথাটা কখনোই আমি মানে ওকে আমি বলতাম যে, "মামুন, আ আলাদা হয়ে যাবো আবার কি? তুমি কি কখনো চিন্তা করো যে তুমি তোমার মা-বাবার থেকে আলাদা হয়ে যাবা বা বোন থেকে আলাদা হয়ে যাবা?" তো আমি আসলে কখনো জিনিসটা চিন্তাই করতে পারতাম না যে আমি আর ও কখনো আলাদা হয়ে যাব। কিন্তু